আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বেকারি স্টাইলে উপরে ক্রিস্পি আর ভেতরে সবজির পুরে ঠাসা ভেজিটেবল রোলের রেসিপিটি। চলুন দেখে নিই। প্রথমেই আমি রোলের পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে সামান্য পরিমাণে তেল দিয়েছি। হাফ কাপের মতন পেঁয়াজ কুচি করে দিয়ে আমি এখন পেঁয়াজটাকে সামান্য দুই তিন মিনিট ভেজে নরম করে নিব। তারপর আমি এখানে দিয়েছি দেড় চা চামচ রসুন বাটা আর দিয়েছি একটা চামচ আদা বাটা। আদা রসুন আর কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত আমি দুই তিন মিনিট ভেজে নিব। ভেজে না হলে আমি এখানে কিছুটা সেদ্ধ করা চিকেন অ্যাড করেছি। এটা একদমই অপশনাল, যেহেতু দিন শেষে আমরাই খাবো এবং দিলেও ভালো লাগে খেতে। তবে হাতের কাছে না থাকলে চিকেন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো চিকেনটা দিয়ে আমি যেহেতু এটা সেদ্ধ করা, আমি জাস্ট দুই মিনিটের মতন চিকেনটা ভেজে নিব। ভেজে আমি একে একে সবজিগুলো দিয়ে দিব। যে সবজিগুলো সেদ্ধ হতে সময় বেশি লাগে আমি প্রথমেই সেটা দিব। তো আমি প্রথমে বাঁধাকপি দিয়েছি। এখানে প্রায় দেড় কাপের মতন বাঁধাকপি আছে। বাঁধাকপিটা জাস্ট দেড় মিনিটের মতন ভেজে একটু নরম হলেই দিয়ে দিয়েছি এক কাপ গাজর কুচি আর দিয়েছি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি যেটা বলেন সেটা দিয়েছি। আমি এখানে আর তেমন কোনো সবজি অ্যাড করবো না, যেহেতু চিকেন দিয়েছি। আমি এখন এই সবজিগুলোকে জাস্ট দুই মিনিট, এখানে আমি সবজিগুলো কিন্তু সবগুলোই মিডিয়াম হাই হিটে করে নিচ্ছি, তাহলে সবজির রংটাও ভালো থাকবে। তো আমি দুই মিনিটের মতন মিডিয়াম হাই হিটে আমি এটাকে একটু ভেজে নিব। তারপরে আমি এখানে কিছু কুচি করা কাঁচামরিচ দিয়েছি। আপনারা ঝাল কম খেতে চাইলে কম দিবেন, তো স্বাদ মতনই কাঁচামরিচটা দিয়েন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। আর দিয়েছি হাফ চা চামচের মতন গোলমরিচ গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়েছি এক চা চামচের মতন সয়া সস। দিয়ে আমি এটাকে প্রায় দুই তিন মিনিটের মতন ভেজে নিব। আমি এখানে একটু মিষ্টি স্বাদ আনার জন্য, এটা একদমই অপশনাল, একটু টমেটো সস দিয়েছি। আর সবশেষে আমি লবণটা দিয়েছি। খেয়াল করেছেন লবণটা কিন্তু আমি সবশেষেই দিয়েছি, শুরুতেই দিলে কিন্তু সবজি থেকে অনেকটা পানি বেরিয়ে আসতো। আর দিয়েছি এখানে হাফ চা চামচের মতন চিনি। এই চিনিতে কিন্তু সবজিটা মিষ্টি হবে না, কিন্তু ওই যে সয়া সস টমেটো সস দিয়েছি, এই সসগুলোর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি হাফ চা চামচ চিনি দিয়েছি। এখন সবজিটাকে আমি আরও দুই মিনিট ভেজে নিব। ভেজে আমি খুব বেশি সেদ্ধ করবো না, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলেই আমি সবজিটা নামিয়ে নিব। এবং নামিয়ে আমি কিন্তু ওই প্যানে রাখবো না, গরম প্যানে রাখলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। আমি একটা আলাদা পাত্র প্লেটে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি রোল তৈরির যে শিট বা রুটি সেটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে রুম টেম্পারেচার থাকা একটা ডিম নিয়েছি, নিয়েছি হাফ চা চামচ লবণ, নিয়েছি এক কাপ ময়দা এবং নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আমি এখন অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নিব, একটা ব্যাটারের মতন তৈরি করে নিব। আসলে এটা একদমই আপনার দেখে বুঝে নিতে হবে যে ঠিক কতটা পানি। আমি খুব বেশি দিব না একসাথে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে ব্যাটারটা করেছি।
আমার এখানে প্রায় দেড় কাপের মতন পানি লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। তো এটা যে পারফেক্ট হয়েছে এটা বোঝার জন্য আমি একটা আঙ্গুল দিয়ে কোট করে দেখাচ্ছি যে আঙ্গুলটা কোট হয়ে গেছে সুন্দরভাবে, খুব পাতলা একটা লেয়ার পড়েছে আঙ্গুলে। এটা কিন্তু কোনো অবস্থাতেই খুব বেশি ঘন রাখা যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো পাতলাভাবে তৈরি করা যাবে না। আমি এখন চুলার একদম লো ফ্লেমে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং একটা ব্রাশের সাথে তেল ব্রাশ করে নিচ্ছি। এবং এই তেল ব্রাশটা প্রতিবারই গোলাটা দেওয়ার আগে, ব্যাটারটা দেওয়ার আগে ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু রুটিগুলো খুব সহজেই কড়াইয়ের গা থেকে উঠে আসবে। দিয়ে আমি প্যানটা ধরে হালকা করে ঘুরিয়ে দিয়েছি এবং চেষ্টা করবো একটা মাঝারি সাইজের প্যান নেওয়ার জন্য এবং একটা মেজারমেন্ট চামচ নেওয়ার জন্য, যাতে প্রতিটা রুটি একই সাইজের হয়। তাহলে রোলগুলো বানানোর পরেও কিন্তু রোলগুলো সব একই সাইজের হবে। তো দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি হাত দিয়ে। এখানে কোনো স্পাচুলা বা চামচ ইউজ করার কোনো দরকার নেই, জাস্ট কড়াই হাত দিয়ে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এবং জাস্ট হচ্ছে এক মিনিটের মতন রাখলেই দেখতে পাবেন রুটিটা কেমন স্বচ্ছ হয়ে এসেছে এবং প্যানের গা থেকে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি রুটিগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। একই চামচ দিয়ে একই পরিমাণে ব্যাটার দিয়েছি আমি। ব্যাটারটা এরকম হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি, প্যানে ছড়িয়ে দিয়ে এরকম একই সাইজের রুটি তৈরি করে নিব আমি। এবং এক মিনিট ওয়েট করার পরে এরকম স্বচ্ছ হলে যখন এটা পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে, প্যানের গা থেকে উঠে আসবে, তখন আমি এটাও নামিয়ে নিই। এভাবে একে একে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আমার এখানে প্রায় পনেরোটার মতন রুটি তৈরি হয়েছে, এটাতে পনেরোটা রোল তৈরি হবে। তো সবগুলো তৈরি করে নিয়ে আমি এপাশে চলে এলাম একটা আর কি গাম তৈরি করার জন্য। এখানে আমি একটু ময়দা নিয়েছি যাতে রোলগুলো তৈরি করার সময় সিল করতে পারি। ময়দা নিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে বেশ একটা আঠালো আর কি ই তৈরি করে নিব। দেখে হয়তো বুঝতে পারছেন, চামচ দিয়ে দেখাচ্ছি আমি উঠিয়ে, এরকম একটা বেশ আঠালো গামের মতন তৈরি হবে। এখন চলে এলাম আমি রোলগুলো তৈরি করার জন্য। তো একটা একটা করে আমি রুটি নিয়ে নিব আর সেই সবজির পুরটা দিয়ে এখন একটু দেখে বুঝে নিতে হবে আর কি আমি ঠিক কীভাবে রোলটা তৈরি করছি। আমি প্রথমেই সবজিটা দিয়ে নিয়েছি, এরপরে আমি যেই গামটা তৈরি করে রেখেছিলাম ময়দা দিয়ে, ওটা আমি রুটির চারিপাশে লাগিয়ে নেব যাতে কোনোভাবে কোনো দিক দিয়ে লিক না হয়। লিক হলে কিন্তু এর ভিতর তেল ঢুকে যাবে। তো এরপরে আমি রুটিটা এভাবে ঘুরিয়ে দিয়ে দুই পাশ থেকে ভাঁজ করে বেশ একটু টাইট করে চেপে চেপে আমি রোলটা করে নিয়েছি যাতে ভেতরে কোনো ফাঁকা বা বাতাস না থাকে। এই যে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এটা এখন এই পর্যায়ে খুব বেশি ভালো লাগছে না শেপটা, কিন্তু সব ফিনিশিং দিলেই কিন্তু খুব সুন্দর লাগবে রোলটা দেখতে। তো একে একে আমি সবগুলো রোলই তৈরি করে নিব। ফার্স্টে রোলগুলো তৈরি হয়ে গেলে তারপরে আমি যেই গামটা তৈরি করেছিলাম সেখান থেকে গামটা বেঁচে গিয়েছে, ওর ভিতরেই আমি একটু শুকনো মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এটা যে ডিম দিয়ে কোট করে, আমার ডিম লাগবে না, আমি জাস্ট ময়দার ভিতরেই কোট করে আমি তারপর ব্রেড ক্রামে দিব। ব্রেড ক্রাম দিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে আমি সবগুলো একসাথে আগে রেডি করে নিব।
তারা চাইলে কিন্তু এটা প্রায় ফ্রিজে দুই মাসের মতন সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, যখন মন চায় বা বাসায় গেস্ট আসলেই ফ্রিজ থেকে নামিয়ে ফ্রাই করে দিতে পারেন। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা মজা করে খেয়ে নিবে। তো যদি সংরক্ষণ করতে চান এই পর্যায়ে একটি ছড়ানো প্লেটে রেখে ডিপ ফ্রিজে প্রথমে জিপলক ব্যাগে করতে যাবেন না, প্রথমে একটা ছড়ানো প্লেটে রেখে এটা শক্ত হলে তারপর এটাকে প্লেট থেকে উঠিয়ে একটা বক্সে অথবা জিপলক ব্যাগে করে রেখে দিতে পারেন। আমি আপনাদের কয়েকটা ফ্রাই করে দেখাচ্ছি। তার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে মিডিয়াম হিটে তেলটা গরম করে একে একে আমি রোলগুলো দিয়েছি।
চেষ্টা করবেন মিডিয়াম লো হিটে করার জন্য, তাহলে উপরটা বেশ ক্রিস্পি হবে। এরকম গোল্ডেন কালার হলে এক পাশ আমি এটাকে উল্টে দিব। আমার রোলগুলো পারফেক্টলি ফ্রাই করা ডান। আমি এখন একে একে চুলা থেকে নামিয়ে নিব।
এটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে এর সাউন্ড শুনলে নিশ্চয়ই বুঝতে পারছেন।
বাইরে ক্রিস্পি, ভিতরে জুসি, এটা ঠিক কতটা টেস্টি সেটা জানতে হলে অবশ্যই বাসায় ট্রাই করতে হবে।